CJKS club সমিতির আয়োজনে কাল চট্টগ্রামে শুরু হচ্ছে mayor challenge cup football tournament, যেখানে অংশ নিচ্ছে ৫টি দল। এই উপলক্ষে বিকেলে চট্টগ্রাম জেলা স্টেডিয়াম সম্মেলন কক্ষে টুর্নামেন্টের সার্বিক দিক তুলে ধরা হয় সাংবাদিক সম্মেলনে।
সবাই সংঘবদ্ধভাবে আমরা কাজ করছি। আশা করছি যে আমরা আশানুরূপ সাড়া পাবো, কারণ আমরা যেভাবে প্রচার করেছি এবং ক্লাবদের মধ্যে যে উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি, তারা যে সিরিয়াস, সবাই চ্যাম্পিয়ন হতে যাচ্ছে এবং সেইভাবেই পাঁচটি দলেই আপনার দল গঠন করেছে। কোনোটাই কোনোটাতেই কম না, যে কোনো কেউ চ্যাম্পিয়ন হতে পারে এই সত্যতার দিক দিয়ে। সুতরাং আমার মনে হয় একটি কম্পিটিটিভ টুর্নামেন্ট হবে।
আগামীকাল থেকে আমাদের অত্যন্ত জাঁকজমকপূর্ণ আমাদের এটা উদ্বোধন হবে। এবং যেটা আপনি বলেছেন যে আমাদের দর্শকদের জন্য আমরা টিকিটের ব্যবস্থা করেছি যে 20 টাকা, এবং আমি আমার লেখা বক্তব্য বলেছি 20 টাকা, 50 টাকা, সেমিফাইনালে 50 এবং 100 টাকা, 30 এবং 100 টাকা। তো এটাতে আমি মনে করছি যে আমাদের দর্শকের সমাগম হবে এবং আমরা প্রচার প্রচারণা চালাচ্ছি, আমরা মাইক নামিয়ে দিয়েছি, লিফলেট ছাপিয়েছি এবং বিভিন্ন মোড়ে মোড়ে আমরা বোর্ড বসিয়ে দিয়েছি প্রচারের জন্য। আশা করছি সাকসেসফুলি আমাদের এই টুর্নামেন্টটা শেষ হবে।
আগামীকাল বেলা 2:30টায় মেয়র চ্যালেঞ্জ কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করবেন টুর্নামেন্টের পৃষ্ঠপোষক চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সাংবাদিক সম্মেলনে জানানো হয়, টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলকে ১.৫ লক্ষ টাকার প্রাইজ মানি ও ট্রফি দেয়া হবে।
প্রতিবারের ন্যায় আমাদের এই টুর্নামেন্টকে আপনারা এই আমাদের যারা দর্শক আছেন, জনসাধারণ আছেন, তাদের কাছে উপস্থাপন করবেন। এই নিবেদন, এই অনুরোধ জানিয়ে আপনাদেরকে আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ।
সাংবাদিক সম্মেলন শেষে আনুষ্ঠানিকভাবে মেয়র চ্যালেঞ্জ কাপের ট্রফি উন্মোচন করেন আয়োজকেরা। এ সময় আরও উপস্থিত ছিলেন সিজেকেএস ক্লাব সমিতির সহসভাপতি মোহাম্মদ শাহজাহান, যুগ্ম সম্পাদক আনম ওয়াহিদ দুলাল, শাহাবুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর, কোষাধ্যক্ষ আব্দুল হান্নান আকবর সহ ক্রীড়া সংগঠকেরা। প্রতিদিন বেলা 2:30টায় চট্টগ্রাম জেলা স্টেডিয়াম থেকে মেয়র চ্যালেঞ্জ কাপ ফুটবল টুর্নামেন্টের সবগুলো ম্যাচ সরাসরি দেখাবে N Sports. Tajul Islam, N Sports.